আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Oppo সিরিজের একটা K30 5G phone. এটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় তালিকায় রয়েছে Oppo এই সিরিজটা, এবং নিউ একটা ফোন, কিন্তু বেশি দিন হয়নি এই ফোনটা রিলিজ হয়েছে আমাদের মার্কেটে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা আনঅফিসিয়াল ফোন, তবে এটা কিন্তু আপনি ইন্ডিয়াতে অবশ্যই এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। বাংলাদেশের জন্য আনঅফিসিয়াল, ওখানে ইন্ডিয়ার জন্য অফিসিয়াল ফোন। তো এটা হচ্ছে 8/128 স্টোরেজের ফোন। যাদের বাজেট 30-এর নিচে রয়েছে তারা কিন্তু চাইলে Oppo K30 5G ফোনটা আপনি চয়েসের ভিতরে রাখতে পারেন। তো এটা আনবক্স করি। এটা কি কালার? এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো দেখি কেমন করেছে লুকটা। করেন করেন করেন, সমস্যা নেই, কাটলেই হবে। তো ভাইয়ার ফোনটা আনবক্স করতেছে। ফোনটা কার জন্য ভাইয়া? আপাতত আপনার জন্যই না? কোথা থেকে আসছেন?
রামপুরা।
রামপুরা থেকে, রামপুরা বনশ্রী।
এইটা একটু কম, এটা একটু কম। এটা নেন ভাই।
বুঝছি ভাই, বক্স কেটে ফেলতেছে, তুমি কেটে দাও একটু, পরে এটা সিরা ফেলা দাও, তাহলে আর হবে, তাহলেই হবে। আর সিল্প একটা কেটে দাও।
অনেকটা নাম শুনলাম।
এ হচ্ছে Oppo কিন্তু অফিসিয়াল নন অফিসিয়াল প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনই। ভাইয়া কাটতে যে এখানে ইয়া দিছে, খোঁজ দিছে। এই হচ্ছে ভাইয়ার 80 ওয়াটের একটা অ্যাডাপ্টার, আর প্রসেসর হচ্ছে 6 জেন প্রসেসর 4, 7000 mAh এর ব্যাটারি। এ হচ্ছে ভাইয়ার ফোন, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফোন হচ্ছে 16। অস্থির একটা ফোন, হ্যাঁ, স্লিমের ভিতরে বেস্ট একটা ফোন অপ্পোর। অপ্পোর কিন্তু এই ফোনটা যদি আপনি অফিসিয়াল নিতে চান তাহলে কিন্তু ডাবল প্রাইস পড়ে যাবে। সেম জিনিসই কিন্তু আপনি নন অফিসিয়াল পাচ্ছেন এবং আমাদের কাছ থেকে কিন্তু একটা অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 10 days replacement, 2 year service. তো যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্টের 62 নাম্বার শপ ফোন ইস্যুতে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।